তো গাইস, রিসেন্ট এক সাক্ষাৎকারে সৌমিতৃষা মানে মিঠাই মানে সৌমিতৃষা সে সে অনেক কিছু ক্লিয়ার করেছে, অনেক জিনিসই সে ক্লিয়ার করে দিয়েছে। তো ভিডিওটা এন্ড অবধি দেখো, I hope তোমাদের অনেক জিনিস ক্লিয়ার হয়ে যেতে পারে। তো এই এই যে এই যে সবাই বলে থাকে যে কৌশাম্বী কৌশাম্বীর সাথে অদ্রিতের রিলেশনের জন্য নাকি নাকি সৌমি আর অদ্রিতের অদ্রিতের মধ্যে একটা দূরত্ব ক্রিয়েট হয়েছে। তো এরা তো অনেক ফ্যান্স বা অনেক অনেক দর্শক, অনেক অনেক অডিয়েন্স এটা বলে থাকে বা তাদের এটা এটা মত। তো এ বিষয় নিয়ে সৌমি সৌমি জানিয়েছে সেই সাক্ষাৎকারে যে দেখো, আসলে অদ্রিতের সাথে নাকি সৌমিতৃষার বরাবরই স্টার্টিং থেকেই নাকি প্রচণ্ড ঝগড়া হয়, ঠিক আছে, মানে তাদের মধ্যে ঝামেলা লেগেই থাকতো সেটে। তা তারা এই ঝামেলা করছে, আবার এই মিল হয়ে যাচ্ছে, এই ঝামেলা করছে, আবার এই একে অপরের লেগ পুলিং করছে বা মজা করছে অল। তো এরকম তাদের মধ্যে একটা একটা দুষ্টু মিষ্টি সম্পর্ক ছিল আর কি, সেটাই সৌমিতৃষা জানিয়েছে সেই ইন্টারভিউটাতে। তো এবার যতই তাদের মধ্যে ঝামেলা থাকুক বা না থাকুক, তবুও কিন্তু তারা যখন অ্যাক্টিং করতো, যখন সেই দুটো রোলকে প্লে করতো, লাইক মিঠাই আর সিদ্ধার্থ মোদকের, এই রোলটা করতে কিন্তু তাদের কোনো প্রবলেম হতো না, তারা কিন্তু অ্যাক্টিংটাকে চুটিয়ে করতো। এবার তো এবার তাকে যখন জানানো হয়েছে আচ্ছা তোমাদের মধ্যে যে সম্পর্ক, যেটা যেটা তোমার মানে যেটা যেটা পাবলিকের ধারণা, যেটা অডিয়েন্সের ধারণা যে কৌশাম্বীর জন্য তোমাদের সম্পর্কটা ভেঙে গেছে, তো এর উত্তরটা সৌমি এভাবেই দিয়েছে। দেন সে জানিয়েছে কৌশাম্বীর সাথে অদ্রিতের রিলেশন কিন্তু যেই সদ্য সদ্য হয়েছে বা অডিয়েন্স যখন জানতে পেরেছে তার অনেক আগে থেকেই তাদের মধ্যে রিলেশন চলছে, মানে বলতে পারো মিঠাই স্টার্টিংয়ের কিছুদিন পর থেকেই হয়তো, এটাই কিন্তু সৌমি জানিয়েছে। এবার যেহেতু অদ্রিত আর কৌশাম্বী তাদের রিলেশনটাকে প্রকাশ্যে আনতে চায় না বা পাবলিক পাবলিক করতে চায় না, সেই কারণে কিন্তু সৌমি বা আরও যত মিঠাইয়ের মিঠাইয়ের আরও যত অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেসেস বা সদস্য ছিল ফ্যামিলির, তারাও কিন্তু এই বিষয়ে কোনো মুখ খুলতো না, কোনো ইন্টারভিউতে এ বিষয়ে মুখ খোলে না তারাও, এই কারণেই। তো তাদের সম্পর্ক কিন্তু স্টার্টিং মানে মিঠাই স্টার্ট হওয়ার কিছুদিন পর থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেছিলো, এমনটাই সৌমিতৃষার বক্তব্য। তো এবার সেই কারণেই হয়তো, যেহেতু লোক জানতো না, সে কারণে ভেবে বসেছে হয়তো অদ্রিতের সাথে যে সৌমির যে একটা একটা এই যে খাট্টা মিঠা যে নোকঝোঁক, হয়তো সে কারণে হয়তো সবাই তাদের রিলেশনটাকে এই দোষটা দিয়েছে, এই তাদের রিলেশনটাকেই দধি সাপস্ত করে। বাট বাট সৌমি জানিয়েছে তাদের তাদের যে সম্পর্কটা এরকমই, তাদের মধ্যে খুব ঝামেলা মানে লেগেই থাকতো স্টার্টিং থেকেই। তারা প্রচণ্ড ঝগড়া করতো একে অপরের সাথে বা লেগ পুলিং করা অ্যান্ড অল, আবার সঙ্গে সঙ্গে আবার মিলও হয়ে যেত। তো এরকমই তাদের সম্পর্ক ছিল। এবার যেহেতু তাদেরকে তারা অন স্ক্রিন স্টার্টিং থেকে রোম্যান্স করতে দেখেছে, তো সেই কারণেই যেমন যেমন আরও পাঁচটা সিরিয়াল সিরিয়ালের হিরো হিরোইনের সাথে ঘটে থাকে যে সবাই তাদেরকে রিয়েল লাইফ কাপল ভেবে ভেবে বসে, যেহেতু তাদের একটা অনলাইন নেক্সট লেভেল কেমিস্ট্রি থাকে, অনলাইন তাদেরকে বেশ দেখতে ভালো লাগে, তাদের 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 প্রেমটা বেশ ইউনো আইডাল মনে হয়, তো তারা তাদেরকে রিয়েল লাইফ কাপলও ভেবে ভেবে ফেলে। সেটাই সেটাই নাকি এক্ষেত্রেও ঘটেছে সৌমি বা আদ্রিতের সাথে। এটা এটাই সৌমিতৃষার বক্তব্য। সেই কারণেই অডিয়েন্স ভেবে ফেলেছিল হয়তো এদের মধ্যে একটা রিলেশন ছিল বা এরা কোনো একটা সম্পর্ক ছিল, দেন কৌশম্বী হয়তো এসেছে, এসে তাদের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়ে গেছে বা তাদের মধ্যে একটা দূরত্ব ক্রিয়েট হয়ে গেছে। বাট কিন্তু কৌশম্বীর সাথে আদ্রিতের রিলেশন অনেক দিন থেকেই, সেটাই সৌমি জানিয়েছে। অডিয়েন্স কিন্তু জানতে পেরেছে খুব সত্য সত্য, যখন তারা এটাকে পাবলিক করতে চেয়েছে তখনই অডিয়েন্স জানতে পেরেছে। সেই কারণে হয়তো এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা অডিয়েন্সের সাথে ক্রিয়েট হয়ে গেছে। এবার দেখো, আমি জানি না এর মধ্যে কতটা সত্যটা সত্যতা আছে। এবার যেটা সৌমি বলতে চাইছে আমি সেটাই তোমাদেরকে জানাচ্ছি। এবার জানি না এর মধ্যে সে কতটা সত্যি বলেছে বা কতটা ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছে, I don't know, ঠিক আছে? এ বিষয়ে যেন তোমরা আমাকে আবার ব্লেম করতে এসো না। এটা সেই ইন্টারভিউতে সে যা যা বলেছে সেগুলোই আমি এখানে ব্যক্ত করে দিলাম, আমি তোমাদের তোমাদের সাথে শেয়ার করলাম। তো ইয়া, আমি যদি এটাকে লজিক্যালি দেখতে চাই দেখতে দেখতে চাই, আমার তো ভাই লজিক তো লাগছে। হতে পারে হতে পারে হয়তো কৌশম্বীর সাথে তার রিলেশন অনেক দিন আগে থেকেই, বাট তারা হয়তো পাবলিক করতে চায় না। এবার যেহেতু লেট করেছে, লেট তারা প্রকাশ্যে এনেছে তাদের তাদের সম্পর্কটাকে, তো পাবলিক ভেবে নিয়েছে ভাই মিঠাইয়ের সাথে মানে সৌমির সাথে তাদের একটা ভালো রিলেশন ছিল, যেহেতু তারা তাদের তাদেরকে অনলাইন রোম্যান্স করতে বা ইউনো মাখো মাখো প্রেমটা তাদের দেখেছে দেখেছে অন স্ক্রিনেতে, তো পাবলিক হয়তো এটা তাদেরকে রিয়েল রিয়েল লাইফ কাপল ভেবে ফেলেছে। বাকি দেখো অনেক কিছুই হতে পারে এখানে। আর বাট এবার এবার অনেকেরই মানে অনেকেরই এটা মন্তব্য যে শেষের দিকে তাদের মধ্যে আর কোনো রোম্যান্টিক সিনস হতো না। এবার I don't know এটা কী কারণে হতো না, এটা কি কারোর অবজেকশন ছিল, এটা কি কারোর বারণ ছিল, I don't know. দেখো দেখো প্রফে এইসব প্রফেশনে তোমাদেরকে যেটা ক্যারেক্টার ডিমান্ড করে সেটা তো করতেই হবে অ্যাক্টরকে। এবার আমি জানি না ভাই অ্যাক্টর, আমি জানি না এটা তারা কেন করতো না, বা I don't know যে তারা রোম্যান রোম্যান্টিক সিনস কেন শ্যুট করতো না। বাট এর মধ্যে একটা লজিক তো আছে যে ভাই কেন শেষের দিকে তারা আর অতটা রোম্যান্টিক সিনস করতো না, শ্যুট করতো না। এটা এটা কিন্তু অনেকে বলে থাকে।
I don't know. বাকি কোনো অ্যাক্টর তো মানা তো করতে পারবে না, যেহেতু তার একটা একটা ইউনো এগ্রিমেন্টে এগ্রিমেন্টের সাথে বদ্ধ হয়ে থাকে। তো I don't think তাদের কোনো মানে রাইটস থাকে যে আমি এটা করবো না ওটা করবো না। I don't know এবার কী কীভাবে সেই সেই জিনিসটা ওয়ার্ক করে আমি জানি না, বাকি এগুলোই জানিয়েছে সে। এবার ইয়া দেখো, হতে পারে এটা একটা ডিপ্লোম্যাটিক আনসার, বা হতে পারে এটা একটা ধামাচাপা দেওয়া কথা, হতে পারে। ভাই সে কী করবে ভাই, ঠিক আছে, সে একটা তার তার তরফ থেকে একটা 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 ইউনো আনসার ব্যাক করেছে, একটা রিপ্লাই দিয়েছে। বা বা এই যে এই যে ধোঁয়াটা ধোঁয়াটা যে উঠেছিল, এই যে একটা বড় ধরনের যে তাদেরকে নিয়ে যে চর্চা, গসিপ, হয়তো হতেও পারে, হয়তো সেটাকে সেটাকে পুরোপুরি নিভিয়ে দেওয়ার জন্য একটা ডিপ্লোম্যাটিক আনসার হতেই পারে। বাকি আমি জানি না এ বিষয়ে অত ডিটেলে ভাই তো জানি না, যতটা দেখতে পাই বা শুনতে পাই, যতটা বুঝতে পারি, আমার যতটা ইউনো বোঝ শক্তি আছে, এতে আমার যা যা মনে হলো আমি এখানে শেয়ার করে দিলাম। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.